ওই চুরি কলিকে সব রা কানসা কোনসা ধরালামু আমার ওই জায়গা এই আমাদের চুরি করা শালসপালি কই এহার আমার গো আমার এই ভাই সায়াদ দিন হেরে মায়ের না ভাই হে তোমগো বাচ্চু ভাই আর মিয়া তো আমার কেক চুরি করছে আরে ভাই হ্যাঁ চোর না একটা সময় এখানে অনেক নাম রাখছিল হে এলাকায় একটা পোলা বান শান্তিতে থাকতে দেয় নাই হে বয়ে অনেক পোলা বান পলায় যেত এলাকা ছেরা একদম সামাজিক হয়ে গেছে আমরা কি দেওয়া সের মধ্যে সামাজিক কম কাছ করে থাব রে কান সামানসে লরাইলাম আমরা কি মধ্যে তামসা করি বেশি পাক করবি চোখ দিবি টান দৌড়ে গেলামু চিনোস আমার সামনে আবার চশমা চলে যাইছে ছাড় ছাড় নেক্সট টাইম যদি এলাকার মধ্যে দেখছি না তোরা তাভালিং করতে বাচ্চু অন্য নামে কোনো বদনাম করতে থাব রে কান মান ঘুরে আমু চান তে বদমাই আবার চাই তো জানতে কান মান লয় চিনিস ব্যা পাগল আদরে সোহাগে দিব রে আদরে সোহাগে দিব রে ওই যারা যারা মেয়ে চড়ে গেল রে আমগোই মহল্লার নতুন বড়াটিয়া নতুন বড়াটিয়া ঠিক আছে কিন্তু ওই বাচ্চু ভাইয়ের এরের ভিতরে ঢুকছে বাচ্চু ভাইয়ের নিয়ম কানুন গুলো ফলো করবে না ওই যে হিন্দা বাইকটা সরসর করে টেনে গেল বাচ্চু ভাইয়ের ফেজের ভিতরে যে দুলাভালো গুলো আইলো ডাস তাইলো এই জায়গায় যে আমি একটা ভিডিও মেক করতেছি ও যেভাবে বাইকটা টেনে গেল আমার চেহারার ভিতরে ধুলো বেলো না এইগুলা কি আমার ফলোয়ার মাইনে নিবো আমারও তো একটা ফ্যান বেজ আছে নাকি ভাই আমি কেউ ধরে নিয়ে আমু ধরা লাগবো না দাঁড়া ওই মুরগি আবার এদিক না তো উনি দূর মরে খাবলা দিয়া বাচ্চু ভাই ইটস মি ইটস বাচ্চু ব্রো ওকে এদিকে ওর মতন পোলারে কেমনে সাহস্ত করা লাগে এটা জারা ওই যে ওই যায় পড়ছে দেখছো সেদিকে ওই থামা দাঁড়া আরে ব্রো তারা কোথায় এত যাচ্ছে তুমি ব্রো তুমি এক কাজ করো ওয়ান দা ক্যামেরা আমার ফ্যান বেসলে দেখো যে কি শাস্তি হয় ও কি বেঁধবিটা করছে নাম কি তোমার থাকো কোথায় আবুর নাম কি দেশের বাড়ি কোথায় থাকো কোথায় তুমি বুঝলাম না আপনি ভিডিও করতেছেন আমার অনুমতি নিছেন অনুমতি অনুমতি তো তুমি আমার দিবা কিছুক্ষণ পর আমি বাচ্চু ভাই ব্রো আমি বাচ্চু ভাই আরে ভাই আমার সেটে এখানে ভিডিও চলতেছিল তুমি যেই জোরে বাইক টেনে গেছো আমার অডিয়েন্স তো সব দুলাবালু দেখছে আমাকে তো দেখে না এমনিতেই আমি একটু ডাট ঠিক আছে এক কাজ করো তোমার শাস্তি হিসেবে হ্যালো গাইস ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছেলেটা বেদবি করেছে আমার সাথে সেই ছেলেটার শাস্তিটা কি হচ্ছে ঠিক আছে আচ্ছা রফ তুমি এক কাজ করো এনাকে ফোকাস করো এনার নাম কি আচ্ছা বালম্যান আচ্ছা এমরফ ফোকাস দা বালমেন হ্যাঁ আচ্ছা বালমেন ব্রো শুনো তোমার শাস্তিটা হচ্ছে আজকে তুমি যেহেতু বেয়াদবি করেছো বাচ্চু ভাইয়ের সাথে সেক্ষেত্রে তোমার এই বাইকটা আমি সাত দিনের জন্য রেখে দিচ্ছি ওকে যাও নাম আরে ভাই এটা কি মগের মূল্য যে আপনাকে বললেন আর আমার বাইকটা আমি আপনাকে 7 দিনের জন্য দিয়ে দিলাম দুষ্টমি করে দুষ্টমি করো কেন বোকা ছেলে শোনো ব্রো আমার জন্য এই এলাকার মানুষ অনেকই অনেক কিছু কম্প্রোমাইজ করে তোমার মত ওই যে পিছনের যে বাড়ি আছে না হ্যাঁ ও দুষ্টমি করেছিল একটা থাবড়া দিয়েছি দুই দিয়েছে দুই ঠিক আছে এখন দুষ্টমি না করে সাত দিনের জন্য বাইটা দিয়ে যা সাত দিনের আগে জানি তোরা এলাকার ভিতর না দে যা তো সর চারিসে যা বাই তেল ভরাস রে টাকা দিয়ে যা তেল ভরমু কি দিয়ে যা টাকা দিয়ে যা হে রফ একটা জিনিস কি খেলছস বাচ্চু ভাই রে বাচ্চু বাই নিচে দাঁড়াই দেড়ে চা খাইতেছে আর এই জায়গাতে কোন জায়গার কোন কুতু ভাইয়া বয়ে বয়ে চেয়ারম্যান দল কইরা হ্যাঁ রিল্যাক্সে চা আনাইতেছে ঠিক আছে বাচ্চু ভাইয়ের মটকা যখন গরম হয়ে যাবো না তখন মরব্বি চরব্বি কুতুব মুতুব দেখবো না ঠিক আছে ভাই আপনি খালি কন ট্যাংটা দিয়ে টান দিয়ে টুলটা নিয়ে আই জ্ঞানী যারা বুঝে তারা শুধু যে সারায় না দানে রে বুঝাইতে পারে কে আছো কোথায় ওই যদি জ্ঞানী হয় আমার কথার ভাবে কথার পালাইবো ঠিক আছে পয়েন্ট বাচ্চু ভাই এলাকার একটা মানুষ শান্তিতে থাকতে দেয় নাই প্রত্যেকটা মানুষকে জ্বালাইছি মানুষের সাথে অন্যায় অত্যাচার করছে মানুষের বद्दুয়ায় এখন পাগল হয়ে গেছে গা ভাই বাই করে দেন ভাই এরকম বাচ্চু ভাইয়ের মতো যারা আছেন তারা আগে থেকেই সুজ্ঞেন নেন তা না হলে আপনারও হতে পারে আপনার জীবনের এরকম পরিচিতি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় এরকম বাচ্চু ভাই আরও আছে কি